আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের আর একেবারেই বাকি নেই, দোরগোড়ায় চলে এসেছে। সো সেই হিসেবে ঘরের অনেক অনেক কাজকর্ম বাকি পড়ে গেছে। তো সকাল সকাল নাস্তা পানি সেরে নিচ্ছিলাম আর এক এক হাতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাকি কাজগুলোতে। সো এক একজন এক একটা কাজ ধরার কারণে অনেকটা ইজি হয়ে গেছে। কেউ যদি রান্না করে, কেউ ঘরে কাজ করে, তাহলে দেখা যাচ্ছে অনেক একটা সাপোর্ট হয়। সো সেই হিসাবে যে যতটুকু পারছিলাম কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, মানে আমি আর মমো। অন্যদিকে আমাদের ফ্রিজটা কিন্তু আমরা ঈদের বেশ কয়েকদিন আগেই ক্লিন করে থাকি, কারণ আমার কাছে মনে হয় ফ্রিজটা যদি আমি একেবারে ঈদের দু পাঁচ দিন আগে ক্লিন করি তাহলে প্রপারলি বরফটা জমে না। আর যখন একবারে একটু বেশি মাংসর চাপ পড়ে সেগুলো বরফ জমতেও বেশ সময় লেগে যায়।
মাংস
তো যাই হোক, সকাল সকাল পেঁপে দিয়ে মসুর ডাল দিয়ে হাত ঘষা করে একটা সবজি রান্না করে নিচ্ছিলাম। এটা রুটির সাথেও খাওয়া যায়, আবার ভাতের সাথেও খাওয়া যায়। আর সুন্দর করে যদি একটু জিরার ফোড়ন দিয়ে এটাকে বাগার দিয়ে দেওয়া যায় তাহলে এটা কিন্তু খুব হেলদি একটা ডায়েটের একটা ভেজিটেবল প্লাস প্রোটিন আপনি সবগুলো পেয়ে যাচ্ছেন। আমি মোটামুটি প্রায় সময়ই এই সবজিটা খেয়ে থাকি বা এই সবজিটা রান্না করে থাকি। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়, এটা আমার কাছে মনে হয়। আর অন্যদিকে আমার হচ্ছে বেশ কিছু মশলা করতে হবে, যেহেতু ঈদ চলে আসছে আর কোরবানি ঈদে মশলার একটা বেশ মোটামুটি চাপ থাকে। তো সেই ক্ষেত্রে আমি একবারে তো এই চাপটা নিতে পারি না, পার্ট বাই পার্ট করে নেই। তো আজকে জিরা, আদা এগুলো করে নিচ্ছিলাম। রসুন আর পেঁয়াজটা আস্তই আমি কেটে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় রসুন পেঁয়াজটা আস্ত যদি দেয়া যায়, মানে কুচি করে কেটে দেওয়া যায়, সেই ক্ষেত্রে মাংস রান্নার ফ্লেভারটা ভালো আসে, টেস্টটাও বেশ মোটামুটি ভালো হয়। তো জিরাকে আমি ফার্স্টে এখানে মিহি করে যতটুকু সম্ভব হলো আর কি গুঁড়া করে নিয়েছি। অ্যান্ড then তারপরে আমি এখানে পানি দিয়ে এটাকে এখন পেস্ট করে নেব। আর মোটামুটি ফাইন একটা পেস্ট হবে। আর এটা আমি সবসময় কোরবানির ঈদে মাংসের ক্ষেত্রে ব্যবহার করি। অন্যান্য সময় নর্মালি দেখা যাচ্ছে যে আমি পাউডারটা ব্যবহার করি, মানে জিরার যে গুঁড়া বা জিরার পাউডারটা সেটা ব্যবহার করে থাকি। কিন্তু কোরবানির মাংসের ক্ষেত্রে কিন্তু এই বাটাটা দিলে আমার কাছে মনে হয় স্মেলটা ভালো আসে। আগেকার সময় তো মা চাচিদেরকে দেখতাম যে
টাটকার মশলাটা বেটে তারপরে রান্নাবান্নায় ব্যবহার করতেন।
এত দূরে বা যাবো কেন, এখনও দেখি আমার আম্মুকে যে আম্মু ইনস্ট্যান্ট মশলাটা বেটে তারপরে মাংস বা যে কোনো তরি তরকারিতে ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এটা কিন্তু খুবই টেস্টি একটা মানে ইয়ে দেয়, ফ্লেভার দেয় বা টেস্ট দেয়, যেটাই হোক না কেন। তো যার কারণে কিন্তু খেতে ভালো লাগে আসলে। এই কারণে মারা বোধহয় একটু বেশি স্পেশাল। অন্যদিকে এই যে আমার ফ্রিজটা কিন্তু মোটামুটি একেবারেই খালি।
কারণ পরিষ্কার পর করার পরে এখনও পর্যন্ত বরফটা ওইভাবে জমে ওঠেনি, তবে আর দু একদিনের মধ্যেই বরফটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো আপনারা কে এইভাবে আমার মতো করে সপ্তাহখানেক আগে বা দশ পনেরো দিন আগে ফ্রিজ ক্লিন করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমার কাছে মনে হয় আগে থেকে ফ্রিজটা ক্লিন না করাটাই উত্তম। অন্যদিকে আমি হচ্ছে দুপুরের খাবারে আজকে আপনাদের সাথে এমন একটা খাবারের পরিচয় করে দেব, হয়তোবা অনেকেই জানেন না যে এরকম একটা খাবারও পাওয়া যায়। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা ন্যাচারালি কখনো পাই না বলতে গেলেই চলে বাজারে। গ্রাম অঞ্চলে হয়তো পাওয়া যায়, যেসব এলাকায় এই খাবারের প্রচলিত আছে সেটা। বলুন তো এটা কি? দেখে কয়জন বলতে পারছেন যে এটা কি দিয়ে ভাত খাচ্ছি? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কলার থোর বলা হয়। এটা আমাদের দেশে চুয়াডাঙ্গাতে কলার থোর বলেই পরিচিত। থোর কে কে চেনেন আমাকে জানাতে ভুলবেন না, কারণ এই যে আমি এখন এই ভাজিটা নিচ্ছি এটা কিন্তু কলার থোর বলে, মানে কলা গাছের কোনো অংশই ফেলা যায় না, এতটাই ইউজফুল কলা গাছের প্রতিটা অংশ। তো এটা হচ্ছে কলা গাছের একেবারে মাঝখানে যে পোর্শনটা থাকে, গাছের মাঝখানে বেসিকলি, সেটাকে হচ্ছে থোর বলে, যেটা গাছ কেটে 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 ভিতর থেকে বের করে নিয়ে আসতে হয়। এই মুহূর্তে আসলে আমি আপনাদেরকে ভিতরেটা দেখাতে পারছি না, কারণ আমার কাটা এবং রান্না দুটোই হয়ে গেছে। এই জিনিসটা আমার কাছে ভীষণই পছন্দের একটা খাবার মনে হয়। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এই থোরটা হচ্ছে আমার খুবই খুবই ফেভারিট একটা খাবার। আর এই প্রথম মমর আম্মু মানে আমাদের আন্টি খেয়েছে, তো ওনার কাছে ভীষণই স্বাদ লেগেছে। আর আমার কাছে তো মনে হয় যে মাংসের সাবস্টিটিউট হিসাবেও এই তরকারিটা খাওয়া যায়, এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু হয়। তো আমি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, অনেক কাজকর্ম করা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ezzy Life-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।